নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা আমি আমার পনিরের রেসিপি নিয়ে এসেছি। এটা আমি আমার মতো করে বানাই, কোনো রকম রেসিপি ফলো করে না। এর জন্য আমার লাগছে পনির, আমি কিউব করে কেটে নিয়েছি। আর লাগছে আমার পেঁয়াজ, টমেটো, কয়েক কোয়া রসুন, অল্প একটু আদা আর দুটো শুকনো লঙ্কা। এবার আমি প্রথমে কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটু বাটার দেবো। বাটারটা দেওয়ার পর যখন তেলের সাথে বাটারটা ভালো করে মিশে যাবে, তখন পনিরের কিউবগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দেওয়ার পর আমি এটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। আমি কিন্তু পনিরটা খুব বেশি করে ভাজবো না, হালকা ব্রাউন করে ভেজেই আমি একটা জলের মধ্যে একটু নুন দেব। সেই নুন দেওয়া জলের মধ্যে আমি পনিরটা দিয়ে দেব। এতে কি করে পনিরটা প্রচণ্ড সফট হয় আর পনিরের ভিতর নুনটাও খুব সুন্দরভাবে ঢুকে যায়। এবার আমি ওই একই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দেব। তেল দেওয়ার পর তার মধ্যে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, মানে আপনার টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর যে শুকনো লঙ্কা ছিল, সেইগুলোকে তেলের মধ্যে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। একেবারে যখন সবজিগুলো একটু সফট হয়ে আসবে আর আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে, ততক্ষণ অবধি আমি কিন্তু এটাকে ফ্রাই করব। যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যায়, টমেটোরও একটা স্মেল থাকে আর পেঁয়াজ রসুনের তো থাকেই, সেটা যতক্ষণ না নষ্ট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি খুব সুন্দর করে এটাকে ফ্রাই করব। আস্তে আস্তে ফ্রাই করতে করতে যখন জিনিসগুলো খুব সফট হয়ে আসবে, তখন এর মধ্যে আমি নুন অ্যাড করব। নুন দেওয়ার পর একটুখানি হলুদ অ্যাড করব। আর আমি এখানে কালারের জন্য একটু কাশ্মীরি মির্চ অ্যাড করেছি। দিয়ে আমি এই তিনটে দিয়েই, তিনটে মশলা দিয়ে, শুকনো মশলা দিয়ে খুব ভালো করে এই জিনিসগুলোকে ভেজে নেব। যখন খুব ভালো করে জিনিসটা ভাজা হয়ে যাবে, তখন আমি এটাকে একটা জায়গায় রেখে ঠান্ডা করব। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি একটুখানি গোটা জিরে ফোড়ন দেবো। জিরেটা যখন একটুখানি ফোড়ন হয়ে যাবে, তখন যে আমি পেস্টটা আগে যেটা ভেজে রেখেছিলাম, সেই পেস্টটাকে সুন্দরভাবে করে খুব মিহি করে পেস্টটা করে আমি ওই তেলের মধ্যে মিশিয়ে দেবো। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে খুব সুন্দর করে কষাবো। এখানে আমি আরেকটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি আর একটুখানি কাশ্মীরি মির্চও অ্যাড করেছি। আমি আগেও দিয়েছিলাম কাশ্মীরি মির্চ, আর একটু অ্যাড করেছি একটা সুন্দর কালারের জন্য। এবার আমি মশলাটা খুব সুন্দরভাবে এই জিরের সাথে আর তেলের সাথে মেশাবো। আর এর মধ্যে আমি একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো ইউজ করেছি। আর নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। আর আমি এখানে একটুখানি মিষ্টির জন্য, হালকা একটু মিষ্টির জন্য একটু চিনিও অ্যাড করেছি। এইগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ভাজবো। যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছেড়ে আসে আমি ততক্ষণ পর্যন্তই ভাজবো। যখন এটা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে আসবে তখন আমি যে পনিরটা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেই পনিরটা থেকে জলটাকে ফেলে দেবো। আর এই গ্রেভিটার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পরও গ্রেভিটাকে আমি ভালো করে কষাবো। তারপর আমি একটা কাজু আর দই দিয়ে, টক দই দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ কষাবো। আমি এখন কিন্তু গ্যাসটা কিন্তু আমি সিম করেই রাখবো, নাহলে দইটা কিন্তু ফেটে যেতে পারে, আর যেহেতু কাজু আছে এটা নিচে লেগে যেতে পারে। এরপর আমি কিছুটা গরম জল ইউজ করব। গরম জলটা পরিমাণ মতোই দেব। পনিরটা তো আমার যেহেতু আগে থেকেই ভেজানো আছে, পনিরটা আমার এমনিই সফট হয়ে আছে। এবার অল্প একটুখানি জল দিয়ে আপনারা নুন মিষ্টির ব্যালেন্সটা চেক করে নেবেন, আর যদি মনে হয় পরিমাণ মতো তাহলে সেটা অ্যাড করে দেবেন। এবার আমি ভালো করে জলটা দিয়ে পনিরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমার একটু নুন কম ছিল তাই নুন দিয়েছি। এবার আমি আগে থেকে যে পনিরটা, সেই পনিরটা ওর মধ্যে অ্যাড করে দেবো গ্রেভিটার মধ্যে দিয়ে। এবার খুব সুন্দর করে পনিরটাকে আমি কষাবো তার সাথে। যখন আমার গ্রেভিটা একটুখানি ঠিক হয়ে আসবে তখন আমি আগে থেকে কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই কাসুরি মেথিটা উপর থেকে দিয়ে দেবো। আর তারপরে একটু নাড়িয়ে নেব। তারপরে কিছুটা পরিমাণে গরম মশলা আমি অ্যাড করেছি। নামানোর আগে আমি কিছুটা পরিমাণে গরম মশলা দিয়ে এই পনিরটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে যখন দেখব একেবারে তেল ছেড়ে এসছে আর একটু ঠিক হয়ে এসছে, তখন আমি উপর থেকে একটুখানি বাটার দিয়ে তারপর পনিরটাকে সুন্দরভাবে নামিয়ে নেব। এবার আপনারা এটাকে ভাতের সাথে না, আপনারা রাত্রেবেলা এটাকে ডিনারে গরম গরম রুটির সাথে খেতে পারেন। ধন্যবাদ। টাটা।
টাটা।